গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। এই আগুনের তাপ লাগছে গায়ে, কর রে বাতাস আমার গায়ে। আগুনের তাপ লাগছে গায়ে, কর রে বাতাস আমার গায়ে। প্রাণটা চলে যায়, প্রাণটা চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। এ সূর্যের কি তেজ রে বাবা, বৃষ্টির দেখা নাই। কারেন্ট গেলে মহা বিপদ, বলবো কাকে ভাই। সূর্যের কি তেজ রে বাবা, বৃষ্টির দেখা নাই। কারেন্ট গেলে মহা বিপদ, বলবো কাকে ভাই। গাছ কেটেছি, গাছ কেটেছি হেসে খেলে, তার ওই শাস্তি পায়, তার ওই শাস্তি পায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। এই এই গরমে অস্থির সবাই, মেজাজ চড়া খুব। খালে বিলে নদীতে যায়, শরবতে দেয় ডুব। এই গরমে অস্থির সবাই, মেজাজ চড়া খুব। খালে বিলে নদীতে যায়, শরবতে দেয় ডুব। কেউ কেউ আবার, কেউ কেউ আবার রবের কাছে ক্ষমা ভিক্ষা চায়, ক্ষমা ভিক্ষা চায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। এই আগুনের তাপ লাগছে গায়ে, কর রে বাতাস আমার গায়ে। আগুনের তাপ লাগছে গায়ে, কর রে বাতাস আমার গায়ে। প্রাণটা চলে যায়, প্রাণটা চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়। গরম গরম ভীষণ গরম, শরীর ঘেমে যায় ভিজে যায়। গরম গরম খুব যে গরম, দেহ পুড়ে যায় চলে যায়।